সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দৈনিক একশতবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ দৈনিক একশতবার এই কালিমাহ তয়্যিবা পাঠ করে, কিয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, জ্বলজ্বল করতে থাকবে, হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি একশত বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ একশত বার এই কালিমা পাঠ করে কিয়ামতের ময়দানে তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে, জ্বলজ্বল করতে থাকবে, হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে।
এই জন্য বলতেছিলাম, রাতের বেলা যখন ঘুমাবেন কালিমা তয়্যিবা পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য বলতেছিলাম, রাতের বেলা যখন ঘুমাবেন কালিমা তাইয়্যিবা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যে ব্যক্তির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে।
যে ব্যক্তির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে।
যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
রাসূল বলে যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ ও ব্যক্তি জান্নাতে যাবে।
রাসূল বলে যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ও ব্যক্তি জান্নাতে যাবে।
তো কতবার পড়বেন?
তো কতবার পড়বেন?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, জান্নাতে যাবে।
তো কত মানুষ রাত্রেবেলা ঘুমায়, ঘুমের ঘরে ইন্তেকাল করে, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, ক্যান্সার হয়, রাত্রেবেলা মানুষ মারা যায়।
কত মানুষ রাত্রেবেলা ঘুমায়, ঘুমের ঘরে ইন্তেকাল করে, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়, ক্যান্সার হয়, রাত্রেবেলা মানুষ মারা যায়।
আর আপনি যদি রাত্রে লা ইলাহা ইল্লাল্লাহ পরে ঘুমান, আপনার শেষ কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আপনি যদি রাত্রে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঘুমান, আপনার শেষ কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আর এই ঘুমের মধ্যে যদি আপনার মরণ চলে আসে, তাহলে রসুলের ভাষ্য মতে আপনি জান্নাতি।
আর এই ঘুমের মধ্যে যদি আপনার মরণ চলে আসে, তাহলে রসুলের ভাষ্য মতে আপনি জান্নাতি।
কারণ রসুল বলেছে যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, ও তো জান্নাতে চলে যাবে।
কারণ রাসূল বলেছে যার শেষ হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে।
আল্লাহর হাবিব বলেন লা ইলাহা ইল্লাল্লাহর এমন পাওয়ার, এই অ্যাটম বোম থেকেও বেশি পাওয়ার, পরমাণু ক্ষেপণাস্ত্র থেকেও বেশি দ্রুত গতি সম্পন্ন, রকেট কামান থেকেও বেশি দ্রুত গতি সম্পন্ন।
আল্লাহর হাবিব বলেন লা ইলাহা ইল্লাল্লাহর এমন পাওয়ার, এই অ্যাটম বোম থেকেও বেশি পাওয়ার, পরমাণু ক্ষেপণাস্ত্র থেকেও বেশি দ্রুত গতি সম্পন্ন, রকেট কামান থেকেও বেশি দ্রুত গতি সম্পন্ন।
কেমন?
কেমন?
হযরত আবু হুরায়রা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো ব্যক্তি জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে দেরি, এই লা ইলাহা ইল্লাল্লাহ উপরে দ্রুত গতিতে ছুটতে থাকে।
আবু হুরায়রা বলেন, বিশ্বনবী রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো ব্যক্তি জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে দেরি, এই লা ইলাহা ইল্লাল্লাহ উপরে দ্রুত গতিতে ছুটতে থাকে।
প্রথম আকাশে যখন যায় ফেরেশতারা বলে কই যাও?
প্রথম আকাশে যখন ফেরেশতারা বলে কই যাও?
বলে কথা বলবার সময় না, বাধা দিও না, আরশ আজিমে যাব।
বলে সময় না, বাধা দিও না, আজিমে যাব।
দ্বিতীয় আকাশে যায়, কোথায় যাও বাধা দিও না, তাড়াতাড়ি যেতে দাও।
দ্বিতীয় আকাশে যায়, কোথায় যাও বাধা দিও না, তাড়াতাড়ি যেতে দাও।
সপ্তম আকাশ ভেদ করে, লা জামান লা মাকান ভেদ করে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে সোজা আরশ আজিমের মধ্যে চলে যায়।
সপ্তম আকাশ ভেদ করে, লা জামান লা মাকান ভেদ করে, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে সোজা যায় চলে যায়।
আরশ আজিমের খুঁটি ধাক্কাইতে থাকে।
আর আজিমের খুঁটি ধাক্কাইতে থাকে।
আল্লাহ কই কিরে কালিমা কেন ধাক্কাও?
আল্লাহ কালিমা কেন ধাক্কাও?
বলে আপনার অমুক বান্দা দুনিয়াতে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দারে আপনি ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত ধাক্কানো বন্ধ করব না।
বলে আপনার অমুক বান্দা দুনিয়াতে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দারে আপনি ক্ষমা না করবেন ততক্ষণ ধাক্কানো করব না।
আল্লাহ যখন বলে যা মাফ করলাম, তখন ধাক্কা বন্ধ করে দেয়।
আল্লাহ যখন বলে তখন ধাক্কা বন্ধ করে দেয়।
রাত্রে যখন ঘুমাবেন কালিমা পড়বেন কমপক্ষে একশতবার, ভাগ্য খুলে যাবে।
রাত্রে যখন ঘুমাবেন কালিমা পড়বেন কমপক্ষে একশো বার, ভাগ্য খুলে যাবে।
আপনার রাতের বেলা যদি মরণ হয় আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আপনার রাতের বেলা হয় আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি জিকির করো।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি জিকির করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা
বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, তোমরা সকাল সন্ধ্যা আমি মাওলা পাকের জিকির করো। সূরা বনি ইসরাঈলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানে যারা আছে, জমিনে যারা আছে, দুনিয়ার মধ্যে যারা আছে, সবাই মাওলা পাকের জিকির করে। চব্বিশ ঘন্টা জিকির করে, গাছ জিকির করে, মাছ জিকির করে, আকাশ বাতাস জিকির করে। এই যে নদীর কুহু কুহু গান, নদীর নদীর কলকলতান, পাখির কুহু কুহু গান, বাতাসের শোষ আওয়াজ, এগুলো সব মাওলা পাকের জিকির। সবাই জিকির করে। গাছ জিকির বন্ধ করলে মরে যায়, নদী জিকির বন্ধ করলে মরে যায়, নদীর মধ্যে চর পড়ে যায়। কিন্তু আমরা মানুষ জিকির করি না, তারপর আল্লাহ আমাদেরকে মারে না, কারণ আমরা নবীজির উম্মত, নবী আমাদের জন্য দোয়া করে দিয়েছে। এই জন্য রাতে যখন ঘুমাবেন কমপক্ষে একশতবার কালিমা শরীফ পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একশতবার একশতবার যদি পাঠ করেন কপাল খুলবে। ওই রাত্রে মারা গেলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জিকির, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যে কত পাওয়ারফুল, যা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ওয়া ইযা যাকারাল্লাহা খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে, শয়তান নড়াচড়া করে না, বসে থাকে ধোকা দেওয়ার জন্য।
বসে থাকে, নড়াচড়া করে না, বসে থাকে ধোকা দেওয়ার জন্য।
আপনি যখন ভালো কাজ করবেন ধোকা দিতে চায়।
আপনি যখন ভালো কাজ করবেন ধোকা দিতে চাই।
সাহাবীরা তো বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বনি আদম বলতে আপনার সাথেও কি একটা শয়তান আসেনি?
সাহাবীরা তো বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বনি আদম বলতে আপনার সাথেও কি একটা শয়তান আসেনি?
নবী বলে, হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমারটা আমার তাবে হয়ে গেছে, আমি যা বলি সে তাই শোনে, তোমাদেরটা তোমাদেরকে ধোকা দেয়।
নবী বলে, হ্যাঁ আমার সাথেও আছে, তবে আমারটা আমার হয়ে গেছে, আমি যা বলি তাই শোনে, তোমাদেরটা তোমাদেরকে ধোকা দেয়।
সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কলবের মধ্যে শয়তান বসে থাকলে আমল করে শান্তি পাবো না, নামাজও ধোকা দেয়, এরপরে যখন যে কোনো নেক আমল করে ধোকা দেয়।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কলবের মধ্যে শয়তান বসে থাকলে আমল করে শান্তি পাবো না, নামাজও ধোকা দেয়, এরপরে যখন যে কোনো আমল করে ধোকা দেয়, শয়তান কি অন্তর থেকে তারা এবার নাই, কোনো ঔষধ নাই, দোয়া জিকির নাই।
এই শয়তান কি অন্তর থেকে তারা এবার কোনো মেডিসিন নাই, কোনো ঔষধ নাই, দোয়া জিকির নাই। আল্লাহ হাবিব বললেন, হ্যাঁ আছে। বলে কি?
হাবিব বললেন, হ্যাঁ বলে কি, ইযা যাকারাল্লাহ খানাসা, যখন জিকির করবে সে পালায়া যাবে, ইযা গাফালা ওয়াসওয়াসা, জিকির ছেড়ে দিলে আবার চলে আসবে।
ইদা যাকারুল্লাহ খানাসা, যখন জিকির করবা সে পালায়া যাবে, আর ইদা গাফালা ওয়াসওয়াসা, জিকির ছেড়ে দিলে আবার অন্তরে চলে আসবে। চিন্তা করছেন?
চিন্তা আল্লাহর হাবিব বলেন জিকির বেশি বেশি করবা।
আল্লাহর হাবিব বলেন জিকির বেশি বেশি করবা। জিকিরকারী আর জিকির না কারী জিন্দা আর মুর্দার মতো।
জিকিরকারী আর জিকির না কারী, জিন্দা আর মুর্দার মতো।
যে ব্যক্তি জিকিরকারী কিয়ামতের ময়দানে জিন্দা ব্যক্তির মতো হাসবে থাকবে, আর যে ব্যক্তি জিকির করে নাই মুর্দার মতো, আহ তার মতো হতভাগা আর পোড়া কপাল কে আছে?
যে ব্যক্তি জিকিরকারী কিয়ামতের জিন্দা ব্যক্তির মতো মতো হাসবে থাকবে, আর যে ব্যক্তি জিকির করে নাই মুর্দার মতো, তার মতো হতভাগা কে আছে?
এই জন্য মা বোনদেরকে বলবো, রাতেবেলা যদি আপনি ঘুমান কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি মাত্র একশতবার পাঠ করবেন, কার্পণ্য করবেন না, কৃপণতা করবেন না।
এই জন্য মা বোনদেরকে বলবো, রাতের বেলা যদি আপনি ঘুমান কমপক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি মাত্র একশো বার পাঠ করবেন, কার্পণ্য করবেন না, না, দৈনিক একশো বার এই কালিমাটা পাঠ করতে পারলে আল্লাহ না মারা যান, আল্লাহ রসুলের ভাষ্য মোতাবেক আপনার কপাল খুলবে, আল্লাহ আপনাকে
দৈনিক একশতবার এই কালিমাটা পাঠ করতে পারলে যদি আল্লাহ না করুক ওই রাত্রে আপনি মারা যান, আল্লাহ রসুলের ভাষ্য মোতাবেক আপনার কপাল খুলবে, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে।